শুরুতেই জানিয়ে দেব, ইয়েমেনে বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব, পুতিন শান্তি চায় না, ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এরপরে জানিয়ে দেব, আবারও পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। সর্বশেষ রয়েছে বেইজিংয়ের সাথে আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্রের আসন্ন পররাষ্ট্রমন্ত্রী। ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেন বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, হুতি বিদ্রোহী গোষ্ঠীর সামরিক অবস্থানে এই হামলা চালিয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে সম্প্রতি ইহুদি ওই দেশটিতে হামলা চালিয়েছিল। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মূলত দিন দুয়েক আগে ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল হুতি গোষ্ঠী। তবে ইসরায়েলের দাবি, ইয়েমেন থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে প্রবেশের আগেই আটকে দিয়েছে তারা। এরপরই হুতিদের অবস্থানে ইসরায়েলি এই হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা ইয়েমেনের হুতি যোদ্ধাদের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। আজ সকালে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের আক্রমণের পরিকল্পনার অনুমোদনের পর গোয়েন্দা এবং নৌবাহিনীর নির্দেশনায় বিমান বাহিনীর যুদ্ধবিমান সম্প্রতি পশ্চিম উপকূলীয় অঞ্চলে এবং ইয়েমেনের গভীরে হুতি সন্ত্রাসী সরকারের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছেন। ইসরায়েলের দাবি, হামলা করা লক্ষ্যবস্তুগুলোকে হুতি বাহিনী তাদের সামরিক অভিযানের জন্য ব্যবহার করে আসছিল। অন্যদিকে হুতি সমর্থিত আল মাসিরাহ টিভি চ্যানেল বলছে, আজ ভোরে সানা এবং বন্দর শহর হোদেইদাহতে আক্রমণাত্মক অভিযান চালানো হয়েছে। এর মধ্যে সানায় দুটি এবং কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। আর হোদেইদাতে শত্রুরা বন্দরকে লক্ষ্য করে ৪টি আক্রমণাত্মক হামলা চালিয়েছে এবং একটি তেল স্থাপনাকে লক্ষ্য করে অন্য দুটি হামলার ঘটনা ঘটে বলে আল মাসিরাহ রিপোর্ট করছে। ইয়েমেনের সংবাদ সংস্থা সাবা আরও জানিয়েছে, হোদেইদাহকে লক্ষ্য করে হওয়া ৪টি হামলা, রাস ইসা তেল কেন্দ্র লক্ষ্য করে হওয়া দুটি হামলায় সেখানকার কিছু কর্মচারী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েলের বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় বন্দর ও জ্বালানি অবকাঠামো সহ হুতি সামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে।
পুতিন শান্তি চায় না, ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়া শান্তি চায় না, তাই ইউক্রেনকে যতটা সম্ভব সমর্থন করতে হবে ইউরোপের। ইইউ এর পররাষ্ট্রনীতির প্রধান কাজা ক্যালাস এই মন্তব্য করেছেন। ব্রাসেলসে বলকান সামিটে ইইউ পররাষ্ট্রনীতির প্রধান সাংবাদিকদের বলেছেন, আমি দেখতে পাচ্ছি কিছু সংক্ষিপ্ত এবং দ্রুত সমাধানের পথ খোলা রয়েছে, কিন্তু আমাদের এমন পরিস্থিতিতে আছি যেখানে রাশিয়া শান্তি চায় না, কাজেই এটি একটি বড় সমস্যা। তিনি আরও বলেছেন, এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ এবং সর্বাত্মক সমাধানের জন্য আমাদের যতটা সম্ভব ইউক্রেনকে সমর্থন দিতে হবে। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে একটি শক্তিশালী করতে হবে, আর এই সমর্থন ইউক্রেনকে দিতে হবে ইউরোপের স্বার্থে। 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর এই যুদ্ধ 1000 দিন পেরিয়েছে, জানিয়ে ক্যালাস বলেন, আমরা রাশিয়ার হাইব্রিড কার্যকলাপ এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও আলোচনা করব। আমরা আরও কি করতে পারি সেসব দেখাবো। বর্তমানে ইইউ সদস্য রাষ্ট্র 27টি দেশ, তবে আগামীতে পশ্চিম বলকানে 6টি দেশ বাড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন বর্ধিতকরণ করার উপর জোর দিয়েছেন। এদিকে পাকিস্তান ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আরও এক নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাষ্ট্র। এই ঘোষণা দিয়েছে উত্তর আমেরিকার দেশটি। তবে মার্কিন এই নিষেধাজ্ঞাকে দুর্ভাগ্যজনক এবং পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছেন দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী এই দেশটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন পারমাণবিক অস্ত্রে সজ্জিত পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে সম্পর্কিত নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে বলে যুক্তরাষ্ট্র জানিয়েছেন। নতুন এই নিষেধাজ্ঞার মধ্যে পাকিস্তানের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থা রয়েছে। মূলত তারাই দেশটির এই ক্ষেপণাস্ত্র কর্মসূচির তত্ত্বাবধান করে থাকেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেছেন, নির্বাহী আদেশের মাধ্যমে পাকিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্সে তিনটি সংস্থার উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মূলত গণবিধ্বংসী অস্ত্র তাদের সরবরাহের উপায়গুলোকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই মার্কিন নিষেধাজ্ঞার ফলে যুক্তরাষ্ট্রে থাকা সংশ্লিষ্ট সংস্থা ও সত্তার অন্তর্গত যে কোনো সম্পত্তি জব্দ করা হবে এবং একই সঙ্গে আমেরিকানরা এখন থেকে আর এসব সংস্থার সাথে ব্যবসা করতে পারবে না। তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ঘটনায় বেশ কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলছে, মার্কিন এই ক্ষেপণাস্ত্র ও পদক্ষেপ দুর্ভাগ্যজনক এবং পক্ষপাতদুষ্ট। এছাড়া সামরিক অসামঞ্জস্যকে জোরদার করার লক্ষ্যে আরোপ করা এই নিষেধাজ্ঞা আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষতি করবে। মূলত পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী ভারতের সাথে পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতার কথা স্পষ্ট করেই উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একটি তথ্য মতে বলা হয়েছে, ইসলামাবাদ ভিত্তিক এনডিসি দেশটির দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরঞ্জামগুলোর জন্য প্রয়োজনীয় উপাদান পেতে চেয়েছেন। এতে বলা হয়েছে, এনডিসি পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তৈরি এবং উন্নয়নের দায়িত্বে রয়েছে, যার মধ্যে অত্যাধুনিক শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্র রয়েছে। পরমাণু বিজ্ঞানীদের গবেষণা সংস্থা বুলেটিন বলছে, শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। রয়টার্স বলছে, পাকিস্তানে 1998 সালে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল, আর এর মাধ্যমে সারা বিশ্বের মধ্যে পারমাণবিক অস্ত্রধারী সপ্তম দেশ হয়ে ওঠে দেশটি। বুলেটিন পাকিস্তানের অস্ত্রাগারে আনুমানিক 170টি ওয়ারহেড রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এদিকে বেইজিংয়ের সাথে আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্রের আসন্ন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken Republican senator Marco রুবিওর সঙ্গে সরাসরি অর্থবহ বৈঠক করেছেন। সেনেটর রুবিওকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন। ট্রাম্পের দল যখন ক্ষমতা গ্রহণের প্রক্রিয়ায় রয়েছেন, ঠিক সেই সময় এই বৈঠকটি অনুষ্ঠিত হল। পররাষ্ট্র দপ্তরের ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল সংবাদ ব্রিফিংয়ের সময় সংবাদদাতাদের বলেন, এটি ভালো, গঠনমূলক এবং অর্থবহ আলোচনা ছিল। তিনি আরও বলেছেন, জানুয়ারির 20 তারিখে ক্ষমতা হস্তান্তরে সাহায্য করতে আমরা প্রস্তুত। হংকং সম্পর্কিত বিষয়ে রুবিও অন্যদের আচরণ নিন্দনীয় ছিল এই মর্মে চীন 2020 সালের আগস্টে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। ডিসেম্বরের শুরুর দিকে রুবিও বলেছেন, তার বিশ্বাস যে পদায়ন নিশ্চিত হলে এই বিষয়ে তিনি সমাধান খুঁজে বের করতে পারবেন। পররাষ্ট্রনীতি এই বিষয়ে আগের অবস্থানে থাকবেন কিনা জানতে চাওয়া হলে তিনি বলেছেন, পররাষ্ট্রনীতি নির্ধারণ করেন প্রেসিডেন্ট, পররাষ্ট্র দপ্তর আমাদের কাজ হলো তা বাস্তবায়ন করা। অতীতে চীন সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় রুবিওর আইনি কর্মতৎপরতা প্রকাশ্য বিবৃতি সম্পর্কে এক নজরে জানা গেছে, যুক্তরাষ্ট্রের প্রযুক্তিকে নিরাপদ রাখা সেপ্টেম্বর মাসে the world China made শীর্ষক এক প্রতিবেদনে রুবিও সতর্ক করে দিয়ে বলেছেন, স্মরণকালের মধ্যে যুক্তরাষ্ট্র যাদের বৈরিতার মুখোমুখি হয়েছেন, কমিউনিস্ট চীন তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। ওই প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে, ভর্তুকি প্রদানের মাধ্যমে বাজারকে অস্থিতিশীল করা এবং অব্যাহতভাবে চুরির মাধ্যমে চীনের কমিউনিস্ট পার্টি বিশ্বের বৃহত্তম শিল্প খাতকে নিয়ন্ত্রণ করে। রুবিও জোর দিয়ে বলেছেন, পুরো সমাজকে দেশের পুনর্নির্মাণের জন্য চীনের চ্যালেঞ্জকে রুখে দিতে এবং আগামী প্রজন্মের জন্য স্বাধীনতার আলোকে প্রজ্বলিত রাখার জন্য আইন প্রণেতা এবং সিইও এবং বিনিয়োগকারীদের প্রচেষ্টা চালাতে হবে। রুবিও যুক্তরাষ্ট্র চীন গবেষণা সহযোগিতার একজন সোচ্চার সমালোচক। তিনি এই বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছেন, আমাদের অজান্তেই করদাতাদের অর্থ চীনা সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত ক্ষেত্র অর্থাৎ লুকোনো প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ও সাইবার সিকিউরিটিকে সহায়তা দিচ্ছে, ফলে বেইজিং কৌশলগত সুবিধা পেয়ে যাচ্ছে।